তো এখন আমরা সন্ধি চুক্তির সর্বশেষ মীমাংসাকারী ব্যক্তিটির আলোচনায় চলে এসেছি অবশেষে কুরাইশরা তাদের নিজেদের মধ্য থেকে একজনকে প্রেরণ মীমাংসা করার জন্য তারা সুহাইল ইবনে আমরকে প্রেরণ করল সুহাইল বেশ গুরুত্বপূর্ণ সুহাইল অত্যন্ত ধনী অত্যন্ত দক্ষ বক্তা ইসলামের শত্রুতায় সে ছিল অত্যন্ত দক্ষভাষী এবং প্রাঞ্জল এখনকার সময় হলে সে হয়তো বিখ্যাত কোনো টকশো অথবা পডকাস্টের আয়োজক হতো অত্যন্ত দক্ষ ভাষী ব্যক্তি সে জানে কিভাবে মানুষকে কথা দিয়ে চুপ করিয়ে দিতে হয় সে দক্ষ রাজনীতিবিদ তার দুজন সন্তান ছিল আবদুল্লাহ এবং আবুজানদাল আমি কিন্তু আপনাদেরকে পরে জিজ্ঞেস করব। সোহাইলের দুই সন্তান তারা কারা আবদুল্লাহ এবং আবুজানদাল ওকে সুহাইল বদরে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কুরাইশ সেনাবাহিনীতে যোগ দেয় যদিও সে একজন বৃত্তশালী ব্যক্তি আর তার সাথে ছিল তার ছেলে আবদুল্লাহ আবদুল্লাহ কুরাইশ বাহিনীর একজন সৈন্য হিসেবে সুহাইলের সঙ্গে ছিল যে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছে বদরের প্রান্তরে যখনই তারা শত্রুপক্ষের দেখা পেল আবদুল্লাহ ছুটে এসে মুসলিম শিবিরে যোগ দিলেন কারণ তিনি ছিলেন একজন গোপন মুসলিম সুহাইল কুরাইশ বাহিনীর নেতৃস্থানীয় একজন আপনার জেনারেলদের একজন সন্তান পালিয়ে শত্রুপক্ষে যোগদান করল সেটা আপনার জন্য কতটা লজ্জাজনক সেটা আপনার জন্য কতটা অপমানজনক তাও আবার যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে এটা শুধুমাত্র সেনাবাহিনীর মনোবলের জন্যই ক্ষতিকর না বরং তুমি তো নিজের সন্তানকেই নিয়ন্ত্রণ করতে পারো না কিভাবে তুমি একটা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে তুমি এমনকি নিজ ঘরের শৃঙ্খলা রক্ষা করতে পারো না সেই তুমি গোটা একটা সেনাবাহিনীর শৃঙ্খলা রক্ষা করবে আপনারা দেখতে পাচ্ছেন রাজনীতিবিদগণ এবং নেতৃস্থানীয় এবং নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তাদের জন্য অন্য সকল বিষয়ের তুলনায় যে জিনিসটাকে সবচেয়ে বেশি সংরক্ষণ করা জরুরি তা হল তাদের সুনাম আর এটা ছিল সুহাইলের সুনামের জন্য অনেক বড় একটা আঘাত আবদুল্লাহ যোগ দিল শত্রু শিবিরে শুধুমাত্র আব্দুল্লাই শত্রু শিবিরে যোগ দেয়নি সুহাইল ইবনে আমর আদাউসি বদরের যুদ্ধে বন্দিও হল তো সে এখন যুদ্ধবন্দী আর ধারণা করুন তো বন্দি অবস্থায় তার প্রহরী কে হতে পারে আবদুল্লাহ এরপর আবদুল্লাহ এটাও নিশ্চিত করেছে যে তার হাতের বাঁধনটা যাতে বেশ শক্ত হয় ওয়াসাক শক্ত করে বাঁধ আল্লাহ এটা ছিল সুহাইলকে মুক্ত করে দেওয়ার আগে তখন সুহাইল বন্দি অবস্থায় ছিল তাকে মুক্তি দেওয়া হয়েছিল কিন্তু তাকে মুক্তি দেওয়ার আগে একটি ঘটনা ঘটেছিল আর সেই হাদিসটি আমি আপনাদের পাঠ করে খাত্তাব জানতেন যে সুহাইল কত ভালো বক্তা তো যখন সে যুদ্ধবন্দী ছিল তিনি বললেন দা আনজিয়া সানু অর্থাৎ ইয়া ইয়সুলাল আপনি যদি অনুমতি দেন আমি সুহাইলের সামনের দাঁত দুটি উপরে ফেলতে চাই এবং তার জিব্বা ছিঁড়ে ফেলতে চাই কেন ফালাইয়ুম আলাইকা হতিবানিন আবাদা যাতে সে আপনার বিরুদ্ধে কখনও কোথাও আর বক্তব্য দিতে না পারে যাতে তার আর বক্তৃতা দানের সামর্থ্য না থাকে কারণ এটা ছিল উমরের সমাধান রাসুল সাল্লাইসাল্লাম বলেছিলেন আমি তার আকৃতিকে বিকৃত করব না প্রাচীন আরবি ভাষায় তামসিল অর্থ বিকৃত করা প্রকৃতপক্ষে এর আক্ষরিক অর্থ হল কারো দ্বারা দৃষ্টান্ত স্থাপন করা কারণ আপনি যখন বিকৃত আকৃতির কোনো মানুষ দেখেন কেউ একজন তার দ্বারা দৃষ্টান্ত স্থাপন করেছে সে তাকে হত্যা করেনি বরং সে তার আকৃতিকে বিকৃত করেছে তাই না অন্য একটি হাদিসে রসুল সাল্লু আল্লাহ বলেছেন আল্লাহর নাজুক সৃষ্টিগুলোকে বিকৃত করো না অর্থাৎ জীবজন্তু মানুষ তো দূরের কথা জীবজন্তুকে বিকৃত করার অনুমতিও আমাদের নেই তো তিনি বললেন আমি তার দ্বারা দৃষ্টান্ত স্থাপন করব না আমি তার আকৃতি বিকৃত করব না আর আমি যদি তা করি আল্লাহ আমার আকৃতি বিকৃত করবেন রাসুল সালাইস্লাম এ কথা বলছেন তিনি আরো বলছেন ওয়াইন ইন তু ন যদি আমি নবীয় হই আল্লাহ আমার আকৃতি বিকৃত করবেন আমরা এরকমটা করি না আমরা নির্যাতন করে দাঁত তুলে ফেলি না নখ তুলে ফেলি না আর চোখ উপরে ফেলি না কারো গায়ে অ্যাসিড নিক্ষেপ করে আমরা নির্যাতন করি না যা অন্যরা করে থাকে আর তারপর তারা আবার জেনেভা কনভেনশনের কথা বলে এটা মূলত জাহান্নাম কনভেনশন এই কনভেনশন কোথায় এগুলো কি ধরনের মানবাধিকার সুহাইল ছিল ইসলামের প্রধান শত্রুদের একজন আর ওমর ইবনুল খত্তাব এভাবে তাকে শাস্তি দিতে চেয়েছিলেন কিন্তু নবীজি বললেন না আমরা এরকম করব না আমরা এরকম করি না এখন সোহেল আমর সম্পর্কে আরেকটা বিষয় আপনাদের জানা উচিত সোহেলের আগে আরেকজন ব্যক্তি এসেছিল তার নাম মিকরাজ আর মিকরাজের বিষয়টা ছিল আপনারা জানেন কিছু মানুষ ভালোভাবে বক্তব্য উপস্থাপন করতে পারে না তারা নিজেদেরকে ভালোভাবে প্রকাশ করতে পারে না যার ফলে তারা কথায় কথায় অভিশাপ দেয় আপনারা হয়তো এরকম মানুষ দেখেছেন তারা এমন কি এমনকি একথাও বলতে পারে না যে আমি আইসক্রিম খেতে চাই তারা বলে আমি পিপ আইসক্রিম পিপ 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 খেতে চাই পিপ তাদের জন্য অভিশাপ শব্দ হল ক্রিয়াপদ এটা বিশেষ্য এটা বিশেষণ এটা অব্যয় এটা মুক্তাদা এটা খবর এটা জার এটা মজরুর এটা মুদাফ এটা মুদাফ এলাই গোটা বাক্য জুড়ে এটা এই লোকগুলো জানে না যে কিভাবে নিজেকে শব্দের মাধ্যমে প্রকাশ করতে হয় তাই তারা নোংরা ভাষা ব্যবহার করে মনের ভাব প্রকাশ করে মিকরাজ ছিল তেমন একজন লোক মীমাংসার জন্য প্রথমে মিকরাজ এসেছিল আর নবীজি জানতেন যে এই আলোচনা ফলপ্রসূ হবে না এই হলো সেই বর্ণনা فاشرف عليهم قال النبي صلى الله عليه وسلم هذا وهو رجل فاجر কাছে আসছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম বললেন এটা মিকরাজ সে একজন জঘন্য ব্যক্তি সে একজন নিকৃষ্ট এবং অপ্রকৃতিস্ত ব্যক্তি فجعل يكلم النبي صلى الله عليه وسلم সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে কথা বলা শুরু করল আর এই ধরনের ব্যক্তির সাথে আলোচনা খুব বেশি অগ্রসর হয় না সে আলোচনার উপযোগী মানুষ না ثبين ما هو يكلمه اذ অর্থাৎ যখন তিনি আলোচনা করছিলেন সুহাইলকেও আসতে দেখা গেল আপনারা সুহাইল সম্পর্কে কিছু বিষয় জেনে গিয়েছেন সুহাইলের দুই সন্তান ছিল একজন আব্দুল্লাহ আর আবদুল্লার সাথে কি ঘটেছিল তিনি মুসলিম হয়ে গিয়েছিলেন এরপর তিনি সুহাইলের প্রহরী হিসেবেও দায়িত্বরত ছিলেন আমরা অপর সন্তান আবু জান্দাল সম্পর্কে জানি না সুহাইল যখন বদরের বন্দিদশা থেকে মুক্ত হয়ে মক্কায় ফিরে গেল সে বুঝতে পারল যে আবু ও মুসলিম হয়ে গিয়েছে বাংলায় একটা কথা আছে সোনায় সোহাগা এটা যেন নূরুন আলা নূর এক সন্তান তাকে যুদ্ধক্ষেত্রে অপমানিত করল আর অন্য সন্তানও নিজ বাড়িতেই অপমানিত করল তো আবু জান্দালকে সে কি করল সে আবু জান্দালকে শিকল দিয়ে বাঁধল তাকে একটি কক্ষে বন্দি করলো এবং দুই থেকে চার বছর যাবৎ তাকে প্রত্যহ প্রহার করেই যাচ্ছিল ইসলাম ত্যাগ করার জন্য তাকে বন্দি করে নিয়মিত প্রহার করা হতো তার নিজের সন্তান সে নিজে তাকে বন্দি করে রেখেছিল এই ধরনের মানুষ সহসাই ভুলে যায় যে তার কোনো সন্তান আছে কারণ আপনার প্রথম সন্তান হলো আপনার অহংকার আর আবদুল্লার ইসলাম গ্রহণ ছিল তার সেই অহংকারের জন্য একটি বড় আঘাত সেই বড় সন্তানের পরে আপনার অহংকারটি ধরে রাখার জন্য আপনি আপনার অন্য সকল সন্তানকেও কুরবানি করতে প্রস্তুত বিষয়টা বুঝতে পারছেন তো সে তার সন্তানকে বন্দি করল এবং নির্যাতন চালালো ইসলাম ত্যাগ করার জন্য কয়েক বছর কেটে গেল আর আবু জান্দালের উপর নির্যাতন চলতেই থাকল মুসলিমগণ এটা জানতেনও না কারণ তিনি গোপনে মুসলিম হয়েছিলেন তো যখন এই আপোষ মীমাংসা চলছিল আমরা এই খবরটা জানতামও না তো এখন সুহাইল হুদাই বিয়েতে আসলো সুহাইল যখন আসছিল তখন রসুল সাল্লাহ আলাইস্লাম বললেন হাদিসের বর্ণনা অনুযায়ী লাকাদ সাহুল আলাকুম কুমিন আমরিকুম সাহুলা এবং সুহাইল শব্দ দুটি সম্পর্কযুক্ত সুহাইল অর্থ সহজ সহজতা যেমন সাহল তাই না তো তিনি বললেন সুহাইল আসছে তোমাদের বিষয়গুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে সুহাইলের সাথে মীমাংসার আলোচনাটা সহজ হবে ঠিক আছে তো আলোচনাটা এখন শুরু হলো ওকান হাতি বেইনা না ওবেইনা ঠিক আছে একটা কাগজ নিয়ে আসুন আসুন আমাদের মধ্যে মীমাংসার বিষয়টি লিপিবদ্ধ করি সে এসে কোনো আনুষ্ঠানিকতা দেখাচ্ছে না আমি এখানে আসুন সময়ের অপচয় না করি কাগজ নিয়ে আসুন আসুন কিছু বিষয় লিখে ফেলি এভাবেই সে শুরু করেছে ওকে রসুল সাল্লাম লেখককে আসতে বললেন ফাকাল নবী ইউসাল্লাহ আলহি আসাল্লাম বিসমিল্লাহ রহমান রহিম নবীজি বলে দিচ্ছেন লেখো বিসমিল্লাহ রহমান রহিম সুহাইল বলল সে বলল এই আর রহমানের বিষয়ে আমি আল্লাহর শপথ করে বলছি আমি জানি না যে এটা কি এটাই তার মনোভাব প্রথমে সে এই কথাই বলল আমি জানি না এই আর রহমানটা কি ওলা উক্ত বিস্মিকা আল্লাহ বরং লেখো আপনার নামে শুরু করছি ও আল্লাহ বিসমিকা হুম্মা এটা পরিবর্তন করো আমি এই বিসমিল্লাহ রহমান রহিম শুনতে চাই না লেখো বিস্মিকা আল্লাহম ঠিক আছে যখন সে এই কথা বলল চোদ্দশো মুসলিম সেখানে উপস্থিত যাদের সকলেই মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন উসমানের কথিত মৃত্যুর বদলা নেবার জন্য প্রসঙ্গক্রমে তারা মক্কা আক্রমণের জন্য প্রস্তুত ছিলেন এই অংশে কি ঘটেছিল আমি এখনো বলিনি তারা আক্রমণের জন্য প্রস্তুত ছিলেন কিন্তু যখনই তারা রওনা হবেন ঠিক তখনই উসমান ফিরে আসলেন তাদের অবস্থা আমরা উসমান হত্যার প্রতিশোধ নিব কিন্তু এরপরও সমস্ত ক্রোধ তাদের মধ্যে জমা ছিল বুঝতে পারছিলেন না কিভাবে এই ক্রোধকে নিয়ন্ত্রণ করবেন যার কারণে তারা উসমানের প্রতিও রাগান্বিত হয়ে উঠলেন তারা বললেন তুমি তো তা করে এসেছ তিনি বললেন আমি তো তা করিনি তোমরা কি বলছো এসব তো একটা উত্তেজনা কাজ করছিল ইতিমধ্যেই সেখানে মৃত্যুর জন্য প্রস্তুত একটা পরিস্থিতি বিরাজ করছিল তাই না আর এখন এই লোক এসে বলছে বিসমিল্লাহ রহমান রহিম লেখা যাবে না লেখো বিসমিকা আল্লাহম মুসলিমগণ বললেন আল্লাহর শপথ আমরা বিস্মিল্লাহির রহমান রহিম ছাড়া আর কিছু লিখব না। সাল্লাহ আলহী সাল্লাম ওখত বিস্মিকা আল্লাহম রসুল সাল্লাল্লাহু বললেন লেখো আপনার নামে শুরু করছি ও আল্লাহ বিস্মিক আল্লাহম মুসলিমদের অবস্থা এরকম তিনি একজন কাফেরের কথা শুনলেন তিনি সুহেলের কথা শুনলেন সুহেল তো আমাদের যুদ্ধবন্দী ছিল তার দুই ছেলে আমাদের পক্ষে আর আমরা তার কথা শুনব বিস্মিক আল্লাহম্মা লিখব এটা শখ ওভের মতো আঘাত করল আপনাদেরকে একটা বিষয় স্মরণ করিয়ে দিই হুদৈবি আর সেই শুষ্ক কূপটির কথা মনে আছে যেটিতে পানিতে ভরে উঠেছিল আর যখন সেটি পানিতে পূর্ণ হয়ে গিয়েছিল রসুল সাল্লু আলাইসাল্লাম কিছু একটা বলেছিলেন তিনি বলেছিলেন আল্লাহ শপথ তারা যাই আমার কাছে চাইবে আমি তাদেরকে তা দিয়ে দিব যদি তা হারাম না হয় বিসমিকা আল্লাহম্মা কি হারাম ছিল না তো তিনি এটা তাদেরকে দিলেন সাহাবিগণ এখন রাগান্বিত তাদের সে কথা মনে নেই কিন্তু যদি সে আপনার ধর্মাবলম্বীও হয় সেক্ষেত্রে সেই ব্যক্তিকে আমাদের কাছে ফেরত দিতে হবে নীতিটি হবে যদি আমাদের কেউ ইসলাম গ্রহণ করে মক্কা থেকে পালিয়ে মদিনায় চলে যায় তাকে মক্কায় ফেরত পাঠাতে হবে ঠিক আছে যদিও সে আপনার ধর্মাবলম্বী হয় মুসলিমগণ বললেন এই সুহান আল্লাহটি বাংলা সুহান আল্লাহ না বাংলা ধরনের সুহান আল্লাহ হল সুহান আল্লাহ এটা বাংলা সুহান আল্লাহ আরব ধরনের সুহান প্রাচীন আরবি ভাষায় সুবান আল্লাহ হল যখন আপনি জঘন্য কিছু শুনেন আপনি বলে ওঠেন সুহান উপায় বলা যে কি ইসলামের প্রাথমিক যুগে একজন ইমানদার বলবে কি বললে তুমি সুভানল্লাহ এভাবেই তারা কথা বলতেন ঠিক আছে আপনি পাকিস্তানি হলে আপনি বলবেন লাহ লে কুয়াত আপনি দোয়াটি ধ্বংস করে দিলেন কিন্তু সুহান আল্লাহ এই অভিব্যক্তিটির অর্থ হলো এটা জঘন্য এটা অস্বাভাবিক মুসলিমগণ কেন এ ব্যাপারে এতটা রাগান্বিত হলেন কারণ এই নীতিটি যদি আগে থেকেই কার্যকর থাকত তাহলে কোনো মুহাজিরেরই অস্তিত্ব থাকতো না তাহলে কোনো উনি থাকতেন না তাহলে মদিনায় কোনো শহর প্রতিষ্ঠিত হতো না তাহলে ইসলাম এতটা শক্তিশালী হতো না ইসলাম রক্ষা পেয়েছিল কারণ সাহাবিগণ মক্কা থেকে পালাতে পেরেছিলেন ইসলাম সমৃদ্ধশালী হয়েছিল কারণ সাহাবিগণ মক্কা ত্যাগ করেছিলেন এরকম অবস্থা থাকলে মোসাবিবনে উমাইর কখনোই মক্কা ত্যাগ করতে পারতেন না এবং মদিনার মুসলিমদেরকে কোরআন শিক্ষা দিতে পারতেন না এবং নবীজির আগমনের জন্য তাদেরকে প্রস্তুত করতে পারতেন না এগুলো কোনো কিছুই ঘটত না যদি এই নীতি কার্যকর থাকত যে যখনই কেউ মক্কা থেকে পলায়ন করবে তাকে ফেরত পাঠাতে হবে আর তাদের অনেকেই মক্কা থেকে পালিয়ে এসেছেন কীভাবে তারা এমন কোনো নীতিতে একমত হতে পারেন যার মাধ্যমে তারা নিজেরাই রক্ষা পেয়েছিলেন তো তারা বললেন সুহান কিভাবে কিভাবে তাদেরকে মুশরিকদের কাছে ফেরত দিব যখন তারা মুসলিম অবস্থায় আমাদের কাছে আসবে কিভাবে আমরা আমাদের কোন ভাইকে মুশরিকদের কাছে ফেরত দেব সেটা কিভাবে সম্ভব যখন তারা এটা আলোচনা করছিলেন আবু জন্দাল ইবনে আর যখন তারা এই আলোচনার মাঝে ছিলেন আবু জান্দাল বুঝতে পারলেন যে মুসলিমগণ নিকটেই রয়েছেন কোন ভাবে তিনি তার বন্দিদশা থেকে মুক্ত হলেন তখনও তার হাতে শিকল পরিহিত ছিল গোটা দেহ ছিন্ন ভিন্ন এবং রক্তাক্ত সারা শরীরে মলিন পরিদেহ বস্ত্র সহ তিনি হাজির হলেন আলোচনা স্থলে অর্থাৎ তিনি মক্কার এক প্রান্ত থেকে আসলেন কোন রকমে পালিয়ে গোপনে এসে হাজির হলেন এরপর তিনি তার দেহটিকে মুসলিমদের সামনে নিক্ষেপ করলেন তিনি এরকম করলেন আমি এসেছি আর মুসলিমদের সামনে এসে তিনি ঢলে পড়লেন প্রসঙ্গক্রমে আবু জানাল কে ছিলেন সুহেলের ছেলে আর মক্কাবাসীর পক্ষে কে আপোষ মীমাংসা করছিল আর তার প্রথম দাবিটি কি যে কেউ মক্কা থেকে পালাবে তাকে আমাদের কাছে ফেরত দিতে হবে আর যখন সে এটা আলোচনা করছিল আর মুসলিমগণ ভাবছিলেন এটা অসম্ভব আমরা কখনোই এতে সম্মত হব না তখনই আবু আবুজান্দাল এসে হাজির হলেন মুসলিমদের সামনে এসে পড়ে গেলেন রক্তাক্ত ক্ষতবিক্ষত অবস্থা শিকলে বাঁধা অবস্থায় আর মুসলিমগণ তাকে দেখছেন তখন সুহাইল বলল মুহাম্মদ এটা এটা প্রথম ব্যক্তি আমি দাবি করছি যাকে আমার কাছে ফেরত দিতে হবে এই আপস মীমাংসা এই মুহূর্ত থেকেই কার্যকর হচ্ছে আমার প্রথম দাবি হলো আমার ছেলে আবু জান্দাল মূলত এর অর্থ আমি তাকে প্রহার করা অব্যাহত রাখতে চাই রাসুল সাল্লুসাল্লাম বাদ রাসুল সাল্লাম বললেন আমরা তো এখনো চুক্তি স্বাক্ষর করিনি আমরা এখনো সম্পূর্ণরূপে সম্মত হইনি সুহাইল মাত্র দাবিটি উপস্থাপন করেছে এটা নিয়ে এখনও আলোচনা হয়নি সুহাইল বলল সে বলল যদি আপনি এতে সম্মত না হন তাহলে কখনোই কোনো আপোষ মীমাংসা হবে না এরপরে আর আপোষ মীমাংসার কথা মুখেও আনবেন না আমরা আপনাদের সাথে কোনো আপোষ মীমাংসাই করব না যদি আপনি আবু জানদালকে ফেরত না দেন এখন এটার মক্কাতে সীমাবদ্ধ নেই সুহাইল এসেছে মক্কাবাসীর পক্ষ থেকে কূটনীতিক হিসেবে কিন্তু চুক্তির এই ধারাটি এখন আর মক্কাতে সীমাবদ্ধ নেই এটা কিসের সাথে জড়িত এটা তার মর্যাদার সাথেও জড়িত এটা তার সন্তান সে ইতিমধ্যে এক সন্তানকে হারিয়েছে তাই না সে এই সন্তানকে হারিয়ে যেতে দিবে না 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 তোমরা একে পাবে না যাই ঘটুক আবু জন্দাল থাকবে তো রসুল সাল্লুসাল্লাম বললেন উপহার হিসেবে আবু জান্দালকে প্রদান করো আসো কিছু ভালো কাজের মাধ্যমে চুক্তি শুরু করি উপহার হিসেবে এটা প্রদান করো সে বলল না আমি আপনাকে উপহার প্রদান করব না নবীজি বললেন এটা শুধু করো আল ইফ আল ইফ আল কয়েকবার বললেন আপনি কোনো হাদিসে পাবেন না যে রসুল সাল্লাইসাল্লাম কারো কাছে বারবার কোনো কিছু চাইছেন কিন্তু এই হাদিসে আপনি দেখবেন যে রসুল সাল্লাহ আলাইসাল্লাম বারবার চাইছেন এটা শুধু করো এটা শুধু করো ঠিক আছে এটা শুধু করো এটা তেমন বড় কোনো বিষয় না আর সে বলল আমি এটা করব না আমি এটা করব না কোনোভাবেই আমি এটা করব না মা আনা বিফা আইল সে আরও বেশি অনর হয়ে গেল তখন মিকরাজ বলল মিকরাজ হলো জঘন্য সেই মনে আছে তার কথা যে কথায় কথায় অভিশাপ দেয় সে এসে বললো আমরা এখন থেকে এর সাথে নমনীয় আচরণ করব ঠিক আছে আমরা একে আর প্রহার করব না এটুকু হলে চলবে এটা কি ঠিক আছে এর অর্থ মিকরাজও হয়তো প্রহারকারীদের একজন আমি এর প্রতি নমনীয় আচরণ করব আমি আপনাকে এটুকু নিশ্চয়তা দিচ্ছি রসুল সাল্লাইসাল্লামকে দেখে মনে হচ্ছিল যে তিনি আর যুক্তি প্রদান করছেন না যার কারণে মনে হচ্ছিল যে চুক্তিটি লিপিবদ্ধ করতে যাচ্ছেন এবং আবু জান্দালকে ফেরত পাঠাতে হচ্ছে এবং তোমার মতো যারা অবদমিত অবস্থায় আছে আল্লাহ তাদের জন্য নিষ্কৃতি এবং পরিত্রাণের একটি পথ বের করে দিবেন আমি এখন এই চুক্তিতে সম্মত হয়েছি নবীজি তাকে বললেন তোমাকে এই বাস্তবতাটি মেনে নিতে হবে আমি এতে সম্মত হয়েছি আমরা এখন আল্লাহকে সাক্ষী রেখে এই চুক্তি সম্পাদন করেছি আমরা এটা ভঙ্গ করব না ওমর আব্দুল الخطاب এটা দেখলেন তার কাছে একটি তরবারি রয়েছে আর তিনি তরবারিটিকে তার ঘোড়ার পাশে রেখে দিলেন ঠিক আছে তিনি আস্তে আস্তে ঘোড়াটিকে আবু জান্দালের দিকে নিয়ে গেলেন আর আবু জান্দালের কাছে আসলেন তারপর ফিস ফিস করে তাকে বললেন এসপিরিয়া আবা জান্দাল ধৈর্যধর ধৈর্যধরো আবু জান্দাল ইন্নামা হুমুল মুশরিক কোন এরা কেবলমাত্র মুশরিক মিকরাজ এবং কে সুহাইল তারা কেবলমাত্র মুশ্রিক তাদের রক্ত কুকুরের রক্তের সমান তিনি ফিস ফিস করে আবু জন্দারকে বলছেন আর আমার ঘোড়ার পিঠে একটি তরবারি ঝুলন্ত আছে মুসলিমরা তো যুদ্ধ করতে পারবেন না কারণ তারা চুক্তিবদ্ধ নবীজি তাদেরকে বলেছেন যে তারা ইহরাম অবস্থায় এসেছেন তারা যে উদ্দেশ্যে এসেছেন তার বাইরে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবেন না কে পদক্ষেপ গ্রহণ করতে পারবে আবু জানদার পদক্ষেপ গ্রহণ করতে পারবেন ওমর ইব্লুল খাত্ব বললেন আমার তরবারিটি ঝুলন্ত অবস্থায় রয়ে গিয়েছে ওমর ইব্লুল খাত্তা বলছেন অযৌ তো আইনাদ হদে সাঈ বাবেহিয়া বাহু আমি আশা করেছিলাম যে সে তরবারিটি তুলে নেবে এবং তার বাবাকে আঘাত করবে খালা দা সফল নার রজুল ভি আবিহি ওয়নাফিতাজুকাফ কিন্তু সে ছিল তার বাবার প্রতি অনেক বেশি সহানুভূতিশীল আর যা ঘটার তাই ঘটলো অর্থাৎ তাকে ফেরত নেওয়া হলো তিনি সেটা করতে পারেননি আমি আমার বাবার সাথে এটা করতে পারবো না হান আল্লাহ উফ উফ তো তিনি বিরত থাকলেন এখন আমরা ঘটনাটির মজাদার অংশে পৌঁছে গিয়েছি কিন্তু বিরতির সময় এসে পড়েছে আর আমাদেরকে এখানেই থামতে হবে আমরা পরের পর্বে বাকি ঘটনা শুনবো তো একটি বিষয় বর্ণনা করে আমি শেষ করব রাসুলসাল্লিলাহাম এখন চতুর্থ বিষয়ে সম্মত হলেন আবু জান্দাল এবং পরবর্তী সকল মুহাজিরদেরকে ফেরত দেওয়া হবে আপোষ মীমাংসার স্কোর এখন কি চার শূন্য বদরে যখন আমরা তাদের সাথে যুদ্ধ করেছিলাম আমরা ছাড় দেইনি মক্কায় যখন আমরা তাদের অপমান সহ্য করেছিলাম আমরা ছাড় দেইনি ওহুদে যখন আমরা তাদের সাথে যুদ্ধ করেছিলাম আমরা ছাড় দেইনি, আহজাবের যুদ্ধে যখন আমরা তাদের সাথে লড়াই করেছিলাম আমরা ছাড় দেইনি আমরা দীর্ঘ পথ পারি দিয়ে নিজেদের জীবন বিপন্ন করে হুদাই বিয়াতে আসলাম আর প্রথমবারের মতো ছাড় দিতে হলো সাহাবিগন কখনোই রসুল সাল্লু আলাইস্লামের পক্ষ থেকে এই পরিমাণ ছাড় দেখেননি এই দিনের কোনো বিষয়ে কোরআনের একটি আয়াত বিসমিল্লাহ রহমান রহিমের পরিবর্তে বিস্মিকা লহমা লেখা এরকমটি তারা আগে কখনোই দেখেননি রাসুল উল্লার পরিবর্তে মোহাম্মদিন আবদুল্লাহ লেখা এরকমটি তারা আগে কখনোই দেখেননি তিনি নিজেই তাদেরকে উমরা করার জন্য বলেছিলেন এখন কাফেররা বলছে যে পরের বছর আসবে আর তিনি তাতেও সম্মত হয়ে গেলেন আবার এই সব কিছুর উপরে আবু জানদাল এবং এরপরে অন্য আরও যত মুসলিম পালিয়ে আসবে তাদেরকে ফেরত পাঠাতে হবে কল্পনা করতে পারেন এই মুহূর্তে মুসলিমদের অনুভূতিটা কেমন ছিল চোদ্দশো মুসলিম তাদের অনুভূতিটা কি তাদের রক্তে আগুন ধরে গিয়েছিল তারা হতবিহব্বল নবীজি কেন এমনটা করলেন তিনি কিভাবে আমাদের সাথে এমনটা করতে পারলেন আমরা তার জন্য জীবনের মায়া ত্যাগ করেছি আমরা সব কিছু করেছি তিনি কিভাবে শত্রুদের কীভাবে ছেড়ে দিলেন কোরআনের কত আয়াত রয়েছে যেখানে আল্লাহ কাফেরদের বিরুদ্ধে কঠিন অবস্থানের কথা বলেছেন কাফেরদের বিরুদ্ধে সেই কঠিন অবস্থান এখন কোথায় জাহিদুল কুফার ওয়াল মুনাফিন তাদের বিরুদ্ধে যুদ্ধ করো আল্লাহ বিজয়ের প্রতিশ্রুতি দিয়েছেন তাহলে কেন আপনি এখন কাফিরদের প্রতি নমনীয়তা দেখাচ্ছেন কেন আপনি এখন কাফিরদের প্রতি নমনীয়তা দেখাচ্ছেন এই অনুভূতিটা ক্রমশ ঘনীভূত হচ্ছিল শুধুমাত্র একজন দুইজন দশজন বা পনেরো জনের মধ্যেই না বরং চোদ্দশো সাহাবীর সকলের মধ্যেই যাদের অনেকেই ছিলেন অত্যন্ত তরুণ কিন্তু তাদের মধ্যে বর্ষিয়ান সাহাবিও ছিলেন যেমন আবু বকর সিদ্দিক রাদ্য আলাহু তালা আনহু ওমর ইবনুল খতাব রাদ্দি আল্লাহ তালা আনহু ওমর রাদি আল্লাহ তালা আনহুও নিজেকে ধরে রাখতে পারলেন না তিনি উঁচু গলায় বলে উঠলেন তিনি বলবেন আমরা কি সঠিক ধর্মের অনুসরণ করছি না তারা কি মিথ্যা ধর্মের অনুসরণ করছে না এর পরে কি ঘটেছে তা আমরা পরের পর্বে বলবো পর্যন্ত আমি আপনাদের সাথে আলোচনা করেছি দুজন ব্যক্তি সম্পর্কে যারা রসুল সাল্লাহ আলাইস্লামের সাথে আপোষ মীমাংসা করতে এসেছিল তাদের কেউই মক্কার অধিবাসী ছিল না তাদের প্রথম জন্ম এসেছিল হুজা থেকে বুদাইল অথবা বাদিল তারপর দ্বিতীয় ব্যক্তি অোয়া ছিল তায়েফ শহরের অভিজাত নেতৃবৃন্দের অন্যতম তার গোত্রের নাম সাকিফ তো সে আসলো এবং আমরা দেখেছি যে তার আপসচেষ্টাও ব্যর্থ হয়েছিল আর আলোচনার শেষে যদিও সে কিছুটা অপমানিত হয়ে সে স্থান ত্যাগ করেছিল তবে মুসলিমদের ঐক্য এবং রসুর সাল্লুসাল্লামের প্রতি তাদের সম্মান দেখে সে অত্যন্ত অভিভূত হয়েছিল তো সে এটা কুরেশদের সামনে উপস্থাপন করে এবং তাদেরকে জানায় যে এই লোকগুলোকে দমন করার মতো তোমাদের কাছে কিছুই নেই তারা অনেক বেশি ঐক্যবদ্ধ অনেক বেশি শক্তিশালী এবং তাদের নেতার প্রতি অনেক বেশি বিশ্বস্ত যা তোমরা কল্পনাও করতে পারবে না তোমাদের জন্য উত্তম হবে তাদেরকে নীরবে উমরা সম্পন্ন করতে দাও এবং চলে যেতে দাও কিন্তু তারা তার উপদেশে অগ্রাহ্য করল তৃতীয় যে বিষয়টি ঘটেছিল তা হল রসুল সাল্লু আলিয়া সাল্লাম মদিনার স্থানীয় কাউকে পাঠানোর কথা ভেবেছিলেন কারণ মূলত কুরাইশদের সমস্যা ছিল মক্কাবাসীদের সাথে মক্কাবাসী মহাজিরদের সাথে তো মদিনার স্থানীয় কোনো মুসলিমকে পাঠালে বিষয়টা হয়তো নিরপেক্ষ থাকবে এবং তারা হয়তো তার সাথে কথা বলতে আগ্রহী হবে তো হিরাস ইবনে উমাইয়া হুজাইকে পাঠানো হলো আর মক্কাবাসীরা তাকে চিনতে পারল এবং তাকে মারধর করল আর গোত্রের একজনও চিনতে পারলো যে সে তাদের গোত্রের লোক আর তাৎক্ষণাৎ সে তাকে ছাড়িয়ে দিল সে মূলত মদিনার অধিবাসী ছিল না সে হুজা গোত্রের লোক তো সে ছাড়া পেয়ে গেল এবং ফিরে আসলো অর্থাৎ কোনো কথোপকথন হয়নি তো ইতিমধ্যে বাইরে থেকে দুটি প্রচেষ্টা হয়েছে এবং মুসলিমদের পক্ষ থেকে একটি প্রচেষ্টা হয়েছে কিন্তু আলোচনা অগ্রসর হয়নি তারপর যা ঘটল তা হলো অন্য আরেকটি পক্ষ একটি পক্ষ ছিল তায়েফ খুজা ইত্যাদি অন্য আরেকটি পক্ষ হলো প্রতিবেশী বনু কিনা নাহ গোত্র তাদের বড় নেতাদের একজন হলো হুলাইস এখানে অনেকগুলো নাম এসে পড়েছে কিন্তু কিছু কিছু নাম মনে রাখাটা গুরুত্বপূর্ণ আর এই নামটিও বেশ গুরুত্বপূর্ণ তার নাম ছিল হুলাইস আর হুলাইস সম্পর্কে যে বিষয়টা জেনে রাখা জরুরি তা হল কাবার প্রতি তার সম্মান ছিল অত্যাধিক সে একজন ধর্মপরায়ণ মানুষ কেউ হয়তো মূর্তি হতে পারে সে ইসলাম বিশ্বাস না করতে পারে কিন্তু তারপরেও সে ধর্মপরায়ণ হতে পারে হুলাইসের ধর্মপরায়ণতার বহিপ্রকাশ ছিল এই যে কাবার প্রতি এবং কাবার আচার অনুষ্ঠানের প্রতি তার অগাধ সম্মান ছিল কাবার এই সকল আচার অনুষ্ঠানের প্রসঙ্গে আপনারা জেনে রাখা উচিত যে এমনকি অমুসলিমরা তাদের শির্ক মিশ্রিত যে উপাসনা করত সেই উপাসনাগুলোর অনেকগুলোই ছিল হাজার হাজার বছর আগে ইব্রাহিম আলহ ইসলাম যে শিক্ষা দিয়েছিলেন তারই বিকৃত রূপ এটা শুধু অনেকগুলো রূপান্তরের মধ্য দিয়ে গিয়েছে এবং পরিণামবশত এটা শিরকি রূপ ধারণ করেছে কিন্তু এর মধ্যে কিছু কিছু বিষয় তখনও ছিল অকৃত্রিম যেমন তারা তা অফ করতো আর তা অফ করার শিক্ষা ইব্রাহিম আলহ ইসলামকে আল্লাহ দিয়েছিলেন আত ইফিনা ওলা আক ইফিনা অররুক ইস্যুজুদ কুরাইশরা তখনও পশু কুরবানি করত আর আল্লাহ ইব্রাহিম আলহ পশু কুরবানির শিক্ষা দিয়েছিলেন যদিও তারা অনেক শিরকি কাজ করত কিন্তু আপনি যদি শিরকের আবরণগুলো ছড়িয়ে ফেলতে থাকেন এর পেছনে তখনও ইব্রাহিম আলহ ধর্মের কিছু অবশিষ্টাংশ বাকি থেকে গিয়েছিল আর সেই কাজগুলোর অংশবিশেষ ইসলামেও পালিত হয় মুসলিমগণ কুরবানির জন্য পশু নিয়ে এসেছিলেন মুশরিকরাও কুরবানির উদ্দেশ্যে পশু নিয়ে আসত এই মিলটা কেন কারণ আমরা ইব্রাহিম আলহ ইসলামের রেখে যাওয়া আদর্শকে পুনরুদ্ধার করছি আর মুশরিকদের মাঝে সেই আদর্শের ছিটেফোঁটা কিছু অংশ বর্তমান ছিল যা তারা তখনও পালন করছিল এবং এর সাথে তাদের দূষিত কাজগুলোরও মিশ্রণ ঘটাচ্ছিল তো কাবার প্রতি হুলাইসের সম্মান ছিল অত্যাধিক কোরবানির জন্য আনিত পশুর প্রতি তার ভক্তি শ্রদ্ধা ছিল অনেক বেশি রাসুল সাল্লাই দূর থেকে তাকে আসতে দেখলেন আর তিনি জানতেন যে বনু কিনানার লোকেরাদের যা ভালো মনে হয় আমরা সেটাই করব আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিব তুমি কেউ না তো এখন তারা মূলত বনু কিনানা গোত্রের সাথেও সম্পর্ক ছিন্ন করল এদিকে রসুল সাল্লাহাম পরামর্শ দিলেন যে আমরা হুজা যে লোকটিকে প্রথম পাঠিয়েছিলাম তাকে মারধর করা হয়েছিল তাই আমরা এমন কাউকে পাঠানো উচিত যাকে মারধর করা সহজ না আমাদের ওমর ইব্রুল খত্তাবকে পাঠানো উচিত তো রসুল সাল্লাহসাল্লাম ওমর ইব্রুল খত্তাবকে মুসলিমদের পক্ষে আপোষ মীমাংসার জন্য পাঠানোর কথা চিন্তা করলেন তখন ওমর বললেন মক্কার ভিতরে আমার মজবুত কোনো গোত্রীয় সম্পর্ক নেই তারা সম্ভবত আমাকে হত্যা করার চেষ্টা করবে তারা আমাকে হত্যা করার আগে আমি হয়তো তাদের কয়েকজনকে হত্যা করব কিন্তু এটা আপোষ মীমাংসা হবে না আমি আগেই বলে যাচ্ছি এতে তার কোনো সমস্যা ছিল না কিন্তু তার মতে এতে আপোষ মীমাংসা হবে না যদি এতে আপনার কোনো সমস্যা না থাকে আমারও কোনো সমস্যা নেই আমি যেতে প্রস্তুত কিন্তু আমার মতে আপনি যদি আপোষ মীমাংসা চান মনে হয় ওসমানকে পাঠানো উত্তম হবে যে কারণে ওসমানকে পাঠানো উত্তম হবে তা হল সে আবু সুফিয়ানের আত্মীয় আর আবু সুফিয়ান হল এখন মক্কার শাসক এবং প্রধানমন্ত্রী ওসমান হল প্রধানমন্ত্রীর ভাতিজা তো তাদের মাঝে নিকটতর সম্পর্ক রয়েছে আর সেজন্যই যথেষ্ট সম্ভাবনা রয়েছে যে তারা ওসমানকে আক্রমণ করবে না কারণ তিনি শাসক পরিবারের অন্তর্ভুক্ত তাই তার জন্য আপোষ মীমাংসা করা সহজ হবে ঠিক আছে বিষয়টি বিবেচনা করে নবীজি ওসমান রাজি আল্লাহ তালানহুকে প্রেরণ করলেন মক্কায় প্রবেশের পূর্বে একটি দরজা রয়েছে যার নাম বালদাহ লোকজন ওসমানকে এই দরজার কাছে থামিয়ে দিল তখন আব্বান ইবনে সাদ ইবনুল আস নামক তার এক আত্মীয়র সাথে তার সাক্ষাৎ হলো সে তার দূর সম্পর্কে চাচাতো ভাই সে বলল না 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 সে আমার চাচাতো ভাই তাকে প্রবেশ করতে দাও তো গোত্রীয় এই সম্পর্কের মাধ্যমে উসমান রাজি আল্লাহ তালানহু ভিতরে প্রবেশ করলেন যখন তিনি ভিতরে প্রবেশ করলেন তিনি কুরাইশ নেতাদের সাথে একে একে সাক্ষাৎ করলেন রাসুল সাল্লাহাম এই নির্দেশ দিয়েছিলেন তিনি যাতে মুসলিম বন্দীদের সাথে সাক্ষাৎ করেন মক্কায় কিছু মুসলিমকে বন্দী রাখা হয়েছিল তো তিনি তাকে তাদের সাথে সাক্ষাৎ করতেও বলেছিলেন তাই তিনি এমন কিছু মানুষের সাথে সাক্ষাৎ করলেন যাদেরকে মূলত জিম্মি হিসেবে মক্কায় ধরে রাখা হয়েছিল তিনি মক্কার নেতাদের সাথে একে একে সাক্ষাৎ করলেন সর্বশেষ তিনি প্রধানমন্ত্রী আবু সুফিয়ানের সাথেও সাক্ষাৎ করলেন যিনি ছিলেন তার আত্মীয় আর আবু সুফিয়ান তাকে বলল আর আবু সুফিয়ান তাকে বললো আমি কখনোই আরবদেরকে আমাদের সম্পর্কে কথা বলার সুযোগ দিব না যে তোমাদেরকে আমরা এক ইঞ্চি পরিমাণ সুযোগও দিয়েছি আমি সেটা হতে দিব না ঘটনা সামনে এগোবার আগে একটু থামছি আমি চাই আপনারা বুঝুন যে কুরাইশদের জন্য বিষয়টা কেন এতটা নাজুক ছিল